ভগবদ গীতা ভক্তদের এত প্রিয় কেন জানো? কারণ এই ভগবদ গীতায় ভক্তের সঙ্গে ভগবানের দিব্য সম্পর্কের বর্ণনায় পরিপূর্ণ ভগবদ গীতা। তাই ভগবদ গীতা ভক্তদের অতি প্রিয়। এই বর্ণনায় কোনো রকম জড় জাগতিক কর্মের, ইন্দ্রিয় তৃপ্তির অথবা মুক্তির উল্লেখ নেই। শ্রীমদ্ ভাগবতই হচ্ছে একমাত্র গ্রন্থ যাতে ভগবান এবং তার ভক্তের অপ্রাকৃত লীলাসমূহ পূর্ণরূপে বর্ণিত হয়েছে। আজকে আমরা পাঠ শুরু করব 9 নম্বর শ্লোক থেকে, অর্থাৎ বিভূতি যোগ, দশম অধ্যায়ের বিভূতি যোগের 9 নম্বর শ্লোক থেকে। প্রথমে আমরা মঙ্গলাচরণটা করে নিই। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের দশম অধ্যায় অর্থাৎ বিভূতি যোগের 9 নম্বর শ্লোক আমরা পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটা পাঠ করব। প্রথমে শ্লোকটা পড়ি। মচ্চিতা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। অনুবাদ: যারা আমাতে চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে সমর্পণ করেছেন তারা পরস্পরের মধ্যে আমার কথা আলোচনা করে এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন। ভগবান গীতায় বলে দিয়েছেন, দেখো কত সুন্দর কথা, যারা ভগবানকে ভালোবাসে তারা একে অপরে ভগবানের কথা আলোচনা করে। অন্য এই জড়জগতের কে কী খেলো, কে কী পড়লো, কে কটা বাড়ি বানালো, কে কটা গাড়ি বানালো, সেই সব আলোচনা তারা করে না। তারা ভগবানের অপ্রাকৃত লীলা সম্পর্কে আলোচনা করে আর সমস্ত জীব মানুষকে তারা ভগবানের কথা বোঝায়, বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করান।
এটাই বলছেন ভগবান, কিন্তু তার ভক্তের সম্পর্কে বলছেন। তাৎপর্য, শুদ্ধ ভক্ত যাদের বৈশিষ্ট্যের কথা এখানে বলা হয়েছে, তারা সর্বদাই পূর্ণরূপে ভগবানের পারমার্থিক প্রেম ভক্তি সেবায় যুক্ত থাকেন। তাদের মন কখনোই শ্রীকৃষ্ণের চরণারবিন্দ থেকে বিক্ষিপ্ত হয় না। তারা সর্বদাই পারমার্থিক বিষয়বস্তু নিয়ে আলোচনা করেন। ভগবানের শুদ্ধ ভক্তের লক্ষণ এই শ্লোকে বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্তের লক্ষণ ভগবান একদম খুব সুন্দরভাবে অর্জুনকে বলছেন যে আমার শুদ্ধ ভক্ত যারা হবে তারা কেমন হবে। তারা এই জড়জগতের কোনো কিচ্ছু নিয়ে মাথা ঘামাবে না, আলোচনা করবে না। এই জড়জগতের কোনো কিছুই তাদের কাছে কিছু নয়। তাদের কাছে একমাত্র লক্ষ্য হচ্ছে ভগবানের গুণগান করা, ভগবানের মানে নাম কীর্তন করা, আর ভগবানের নাম এই জড়জগতে বিলিয়ে দেওয়া। ভগবত ভক্ত দিনের 24 ঘন্টাই ভগবানের লীলাসমূহ কীর্তনে মগ্ন থাকেন। তাদের মন প্রাণ সর্বদাই শ্রীকৃষ্ণের চরণারবিন্দে নিমগ্ন থাকে এবং অন্যান্য ভক্তের সঙ্গে তিনি ভগবানের কথা আলোচনা করে গভীর আনন্দ উপভোগ করেন। যারা ভগবানকে সত্যিকারের ভালোবাসে, একনিষ্ঠভাবে ভালোবাসে, তারা যে কোনো উপায়ে সবার কাছে ভগবানের নাম বিলি করবে। আর এখন সবথেকে বিলি ভগবানের নাম এই জড় জগতে বিলিয়ে দেওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে এই যে আমি যার মাধ্যমে তোমাদের সামনে বলছি, মোবাইল। মোবাইলের মাধ্যমে ভগবানের মোবাইল যেমন খারাপ কাজ করে তেমনি ভালো কাজও করে। যেমন তোমরা এখন এই মুহূর্তে গীতা পাঠ শুনছো, ভগবানের নাম শুনছো, ভগবানের লীলা শুনছো, ভগবানের ভক্তের গুণগান ভগবান যে নিজে মুখে করছে সেটা শুনতে পাচ্ছ। তাই ভগবানের ভক্ত সবসময় ভগবানের নাম প্রচার করতে উদ্গ্রীব হয়ে থাকে। ভক্তিযোগের প্রাথমিক স্তরে ভগবত ভক্ত ভগবানের সেবার মাধ্যমেই অপ্রাকৃত আনন্দ উপভোগ করে এবং ভক্তিযোগের পরিপক্ক অবস্থায় তারা ভগবত প্রেমে প্রকৃতই মগ্ন থাকেন। অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হলে ভগবান তার দিব্যধামে যে মধুর লীলা বিলাস করেন তার পূর্ণতম রস তখন তারা আস্বাদন করতে পারেন। যখন আস্তে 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 ধাপে ধাপে কোনো ভক্ত উন্নীত হবে, তখন সে ভগবানের দিব্যধামে ভগবান যে সব সময় সেই লীলা করছেন, বিলাস করছেন, সেটা পূর্ণ রস সে আস্বাদন করতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তিযোগকে জীবের হৃদয়ে বীজ বপন করার সঙ্গে তুলনা করেছেন। ব্রহ্মাণ্ডে বিভিন্ন গ্রহে অসংখ্য জীব ভ্রমণ করে বেড়াচ্ছে। তাদের মধ্যে কোনো ভাগ্যবান জীব শুদ্ধ ভক্তের সংস্পর্শে আসার ফলে ভক্তিযোগের নিগূঢ় রহস্যের কথা অবগত করতে সক্ষম হয়। এই ভক্তিযোগ ঠিক একটা বীজের মতো। এই বীজরূপ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি কোনো জীবের হৃদয়ে রোপণ করা হয় এই মহামন্ত্র এবং এই নাম শ্রবণ ও কীর্তন রূপ জল সিঞ্চন করা হয়, তাহলে সেই বীজ অঙ্কুরিত হয়। কোনো জীবের ভিতরে যদি ভক্তি বীজ রোপণ করা হয় আর এই নাম মহামন্ত্র শ্রবণ ও কীর্তন রূপ জল সিঞ্চন করা হয়, সেই বীজে যেমন জল সিঞ্চন করা হয়, তাহলে সেই বীজ অঙ্কুরিত হয়। এই অপ্রাকৃত ভক্তিলতা ক্রমে ক্রমে বর্ধিত হয়ে জড় ব্রহ্মাণ্ডের আবরণ ভেদ করে চিত আকাশে ব্রহ্মজ্যোতিতে প্রবেশ করে। চিত আকাশেও এই লতা বর্ধিত হতে থাকে এবং অবশেষে সর্বোচ্চ আলয় শ্রীকৃষ্ণের পরম গ্রহলোক গোলক বৃন্দাবনে প্রবেশ করে। সেখানে এই লতা ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে আশ্রয় গ্রহণ করে ফুলে ফলে শোভিত হয় এবং ভক্ত এই লতা ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে আশ্রয় গ্রহণ করে ফুলে ফলে শোভিত হয় এবং ভক্ত সেই লতায় নিরন্তর শ্রবণ কীর্তন রূপ জল সিঞ্চন করতে থাকে। যখন আস্তে আস্তে তার ভক্তি বাড়তে থাকে, সেই ভক্তির মানে বৃক্ষে, ভক্তি বৃক্ষে আস্তে আস্তে ভগবানের যখন চরণ কমলে সে আশ্রয় গ্রহণ করে, তখন সেই ভক্তি বৃক্ষ ফুলে ফলে শোভিত হয়। তখন ভক্ত নিরন্তর সব সময় সেই শ্রবণ আর কীর্তন রূপ জল কিন্তু তার গোড়ায়, ভক্তির গোড়ায়, ভক্তি বৃক্ষের গোড়ায় ঢালতে থাকে। তার ফলে সে আরও বড় হতে থাকে। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে এই ভক্তিলতার পূর্ণ বিবরণ দেওয়া হয়েছে। আর আমি যে ভক্তি মানে এখানে যে ভক্তি বীজ থেকে অঙ্কুর হয়ে লতা বেরালো, সেই কথা শ্রী চৈতন্য চরিতামৃতে পূর্ণ বিবরণ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, ভক্তিলতা যখন সম্পূর্ণভাবে ভগবানের চরণ কমলে আশ্রয় গ্রহণ করে, ভক্ত তখন ভগবত প্রেমে নিমগ্ন হয়। তখন তিনি এক মুহূর্তের জন্যও ভগবানের সংস্পর্শ ব্যতীত থাকতে পারেন না। ঠিক যেমন একটা মাছ জল ছাড়া থাকতে পারে না, পরমেশ্বর ভগবানের সংস্পর্শে আসার ফলে ভক্ত সমস্ত দিব্য গুণে সমন্বিত হয়। পরমেশ্বর ভগবানের সংস্পর্শে আসার ফলে ভক্ত আস্তে আস্তে সমস্ত ভগবানের দিব্য গুণ তার মধ্যে প্রকাশ পেতে থাকে। ভক্তের সঙ্গে ভগবানের এইরকম দিব্য সম্পর্কের বর্ণনায় শ্রীমদ্ ভাগবত পরিপূর্ণ। তাই শ্রীমদ্ ভাগবত ভক্তদের অতি প্রিয়। এই বর্ণনায় কোনো রকম জড় জাগতিক কর্মের ইন্দ্রিয়ের তৃপ্তির অথবা মুক্তির উল্লেখ নেই। শ্রীমদ্ ভাগবতই হচ্ছে একমাত্র গ্রন্থ যাতে ভগবান এবং তার ভক্তের অপ্রাকৃত লীলাসমূহ পূর্ণরূপে বর্ণিত হয়েছে। কোনো যুবক যুবতী যেমন পরস্পরের সঙ্গ লাভের ফলে স্বাভাবিক আনন্দ উপভোগ করে, কৃষ্ণ ভাবনায় শুদ্ধ ভক্তরাও তেমনি অপ্রাকৃত সাহিত্য শ্রীমদ্ ভাগবত শ্রবণ ও কীর্তন করার মাধ্যমে অবিচ্ছেদ্য আনন্দ উপভোগ করে। যেমন কেউ মানে ভালোবাসলে কাউকে তার সঙ্গ মানে পায়, চায়, তেমনি ভক্তও শ্রীমদ্ ভাগবত পড়লে ভগবানকে তার সঙ্গে উপস্থিতি বুঝতে পারে, তার সঙ্গ লাভ করতে পারে। এটাই বলা হচ্ছে। খুব সুন্দর আজকের এই শ্লোকটি এবং এই শ্লোকটির তাৎপর্য প্রভুপাদ এত সুন্দরভাবে আমাদের দিয়েছেন, যেটা আরও সুন্দর করে আমাদের সামনে সহজ সরলভাবে বুঝতে পারছি আমরা। আজকে আমরা শ্লোক নাম্বার 10ও পড়ব। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপশ্যান্তি তে। অনুবাদ: যারা নিত্য ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করেন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারে। কাদেরকে ভগবান শুদ্ধ বুদ্ধিযোগ দেয় সেটা আমরা কিন্তু এই শ্লোকটার মাধ্যমে পাব। যারা নিত্য ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে তাদেরকে ভগবান, আমার মানে ভগবানের ভজনা করেন, তাদেরকে ভগবান শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করে। তাৎপর্য প্রভুপাদ বলছেন, এই শ্লোকে বুদ্ধিযোগ কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্পর্কে শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান অর্জুনকে উপদেশ দিয়েছেন, আমরা তা স্মরণ করতে পারি। সেখানে ভগবান অর্জুনকে বলছেন যে তিনি তাকে বুদ্ধিযোগ সম্বন্ধে উপদেশ দেবেন। এখানে সেই বুদ্ধিযোগের ব্যাখ্যা করা হয়েছে। বুদ্ধিযোগের অর্থ হচ্ছে কৃষ্ণ ভাবনাময় কর্তব্যকর্ম। আমরা আগে পাঠ করেছি দ্বিতীয় অধ্যায়ে যে বুদ্ধি সেটাই যেটা দিয়ে কৃষ্ণকে প্রাপ্ত করা যায়। তাই বুদ্ধি যোগের অর্থ হচ্ছে কৃষ্ণ ভাবনাময় কর্তব্যকর্ম। আমরা কর্তব্য করতেই এই জড়জগতে এসেছি, কিন্তু কৃষ্ণ ভাবনাময় যেন সেই কর্তব্যকর্ম হয়, সেটাই বলা হচ্ছে বুদ্ধিযোগ। সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ বুদ্ধিবৃত্তি। বুদ্ধির অর্থ হচ্ছে বোধ শক্তি এবং যোগের অর্থ হচ্ছে অতীন্দ্রিয় কার্যকলাপ বা রহস্য গূঢ় সমুন্নতি। কেউ যখন তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে চান এবং সেই উদ্দেশ্যে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত সেবায় সম্যকভাবে নিযুক্ত হন, তখন সেই কার্যকলাপকে বলা হয় বুদ্ধিযোগ। পক্ষান্তরে বুদ্ধিযোগ হচ্ছে সেই প্রক্রিয়া যার ফলে জড়বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। বুদ্ধিযোগ হচ্ছে সেই প্রক্রিয়া যার ফলে এই জড়জগৎ থেকে মুক্তি লাভ করা যায়। সাধনার পরম লক্ষ্য হচ্ছেন শ্রীকৃষ্ণ। সাধারণ মানুষ সে কথা জানে না। তাই ভগবত ভক্ত এবং সদ্গুরুর সঙ্গ অতি আবশ্যক। আমাদের সকলেরই জানা উচিত যে পরম লক্ষ্য হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং সেই লক্ষ্য সম্বন্ধে অবগত হলে ধীর স্থির গতিতে সেই লক্ষ্যের দিকে ধীরে ধীরে অথচ ক্রমোন্নতি পর্যায়ক্রমে অগ্রসর হওয়া যায় এবং অবশেষে সেই লক্ষ্যে উপনীত হওয়া যায়। কেউ যখন এই লক্ষ্যের সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও কর্মফল ভোগে আসক্ত হয়ে থাকে, সেই স্তরে সাধিত কর্মকে বলা হয় কর্মযোগ। কেউ যখন জানতে পারে যে পরম লক্ষ্য হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণকে জানবার জন্য মনোধর্মপ্রসূত জ্ঞানের আশ্রয় গ্রহণ করে, তাকে বলা হয় জ্ঞানযোগ। এবং কেউ যখন পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হয়ে ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের সেবা করেন, তখন তাকে বলা হয় ভক্তিযোগ বা বুদ্ধিযোগ। এবং সেটাই হচ্ছে যোগের পরম পূর্ণতা। যোগের এই পূর্ণতাই হচ্ছে জীবনের সর্বোচ্চ পরম সিদ্ধি। কেউ সদ্গুরুর আশ্রয় প্রাপ্ত হয়ে কোনো পারমার্থিক সংস্থার সঙ্গে যুক্ত থাকতে পারে, কিন্তু পারমার্থিক উন্নতি সাধনের জন্য যথার্থ বুদ্ধি যদি তার না থাকে, তাহলে শ্রীকৃষ্ণ যিনি অন্তর্যামী রূপে সকলের অন্তরে বিরাজমান, তিনি তাকে যথাযথভাবে পরিচালিত করেন। ফলে সে অনায়াসে তার কাছে ফিরে যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের এই কৃপা লাভ করার একমাত্র যোগ্যতা হচ্ছে প্রীতি এবং ভক্তি। ভগবানের শ্রীকৃষ্ণের এই যে আমাদের ধাপগুলো পড়লাম, এগুলোকে পাওয়ার বা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা, যে আমরা তার কৃপা না হলে তার জ্ঞান আমরা জানতে পারি না, এটা আমরা পড়েছি। তাই তার কৃপা লাভ করার জন্য প্রীতি মানে মন থেকে একাগ্রভাবে প্রীতি করে এবং ভক্তি সহকারে সর্বক্ষণ সর্বপ্রকারে শ্রীকৃষ্ণের সেবা করতে হবে, তবেই পাওয়া যাবে। শ্রীকৃষ্ণের জন্য তাকে কোনো একটা কর্তব্য কর্ম করতে হবে এবং সেই কর্তব্য কর্ম প্রীতির সঙ্গে সাধন করতে হবে। ভক্ত যদি যথার্থ বুদ্ধিমান হন, তিনি পারমার্থিক সিদ্ধির পথে উন্নতি সাধন করেন। কেউ যদি ভক্তিযোগ সাধনে ঐকান্তিকভাবে আগ্রহী হন, তাহলে ভগবান তাকে সাহায্য করেন।
যার ফলে তিনি ক্রমোন্নতি অর্জন করেন এবং অবশেষে তার কাছে ফিরে যেতে পারেন। ভগবানকে জানার জন্য কেউ যদি আকুল হয়, ভগবানকে জানার জন্য কারোর যদি খুব চেষ্টা করে সে, তখন তাকে ভগবান সদ্বুদ্ধি প্রদান করে এবং সেই বুদ্ধির দ্বারা ভগবানের সেই জ্ঞান সে লাভ করতে পারে। আজকে দুটি শ্লোক পড়লাম এবং খুব সুন্দর সুন্দর তাৎপর্য প্রভুপাদ দিয়েছেন, সেটাও পড়লাম। তোমাদের অবশ্যই কোনো প্রশ্ন থাকলে জানাবে, উত্তর দেওয়ার চেষ্টা করব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ জয়। হরি বল।